সিপাহীজলা জেলা হাসপাতাল নির্মাণে বাধা, অনৈতিকভাবে সরকারি আধিকারিকদের ঘেরাও করল নঞ্জলা বাঁশতলী এডিসি ভিলেজের রামদাসপাড়া এলাকার জনজাতি পরিবারের সদস্যরা। ঘটনাস্থলে বিশ্রামগঞ্জ থানার পুলিশ। বুধবার দুপুরে অনৈতিকভাবে ক্ষতিপূরণ, সরকারি চাকরি সহ একাধিক দাবি তুলেছেন বেআইনিভাবে সরকারি ভূমিতে দীর্ঘদিন ধরে রাবার চাষ করে খেটে খাওয়া পরিবার। জানা যায়, ইতিমধ্যে রাজ্য স্বাস্থ্য দপ্তর থেকে সিপাহীজলা জেলায় কয়েক কোটি টাকা ব্যয়ে নির্মাণ করা হবে জেলা হাসপাতাল। বুধবার সিপাহীজলা জেলাশাসকের নির্দেশে ননজলা বাঁশতলী এডিসি ভিলেজের রামদাসপাড়ায় বিশ্রামগঞ্জ রেভিনিউ সার্কেলের ডিসিএম সৌরদীপ দেবনাথ সহ আধিকারিকরা সেই সরকারি জায়গাটি হাসপাতাল তৈরি করতে জায়গাটি নির্ধারণ করতে যায়। আর তখনই সেখানে অনৈতিকভাবে দীর্ঘদিন ধরে রাবার সহ একাধিক ফসল চাষ করে সংসার প্রতিপালন করা সেই জনজাতি সমস্ত পরিবারগুলো ক্ষতিপূরণ, সরকারি চাকরি সহ বিভিন্ন দাবিতে আধিকারিকদের চেপে ধরেন। এদিকে ডিসিএম তাদের বলেন, তাদের যে রাবার গাছগুলো তৈরি করেছেন সেটা তার ক্ষতিপূরণ প্রশাসন দেবে, কিন্তু দ্রুত সেই জায়গা খালি করতে হবে। অন্যদিকে উত্তেজিত পরিবারগুলো মানতে নারাজ এবং তারা জেলা হাসপাতাল নির্মাণে বিভিন্নভাবে বাধা তৈরি করেন।
স্যার, প্রায় ছাব্বিশ খানি সাতাশ খানির মতো।
প্রায় এক একর আড়াই কানি, অ্যাপ্রক্সিমেট থার্টি কানি।
স্যার, অ্যাকচুয়ালি লোকেশনটা কোন জায়গাতে? এই যে
এটা আমতলি তহসিল অধীন বাঁশতলী মৌজা, আইটিআই রোড।
বাস বাঁশতলী মুজা। স্যার, এই রাবার বাগান কি কি ফলের গাছ রয়েছে এখানে?
এখানে ওনাদের যারা এখানে কৃষি বাস কৃষিকাজ যারা করছেন বা যারা রাবার গাছ যারা লাগিয়েছেন, ওনারা একটা রিপ্রেজেন্টেশন দিয়েছেন ডিএম স্যারের কাছে। এখানে রাবার বাগিচা আছে, তাছাড়া আছে আপেল গাছ, মুসাম্বির, সুপারি গাছ, আনারস, লেবু, সবগুলার গাছ এখানে আছে।
আনারস, লেবু।
এর জন্য আমরা কাউন্ট করি, আমরা এর জন্য একটা যৌথ টিম নিয়ে এসেছি, যেখানে এগ্রিকালচার, হর্টিকালচারের প্রতিনিধি রয়েছে, রাবার বোর্ডের প্রতিনিধি রয়েছে।
কাউন্ট করে আপনার আজকে মানে কাউন্ট করতে এসেছেন।
এটা ডিএম স্যারের নির্দেশে আমরা আজকে এখানে এসেছি অ্যাসেসমেন্টটা করার জন্য, কার কি কাকে কি কম্পেনসেশন দেওয়া যায় সেটা আমরা কাউন্ট করছি।
আর স্যার, তা এই এখানে কি জুত ল্যান্ড না খাস ল্যান্ড?
না, খাসলেন, পুরোটাই খাসলেন, ত্রিপুরা সরকারের অধীন, Government property.
পুরোটা খাস, তাহলে government property. Sir, আপনার নামটা স্যার?
আমার নাম Souradip Debnath, D C M Bishramganj.
Thank you sir.